আমার ভাইয়ের রক্ত। আল্লাহু আকবার। ইসলামী সরকার এই মুহূর্তে দরকার। জামাত ছাড়া বাংলায়, শিবির ছাড়া বাংলায়। আল্লাহু আকবার। সংসদে জালো। আল কোরআনের আলো।
আরেকটু জায়গা দেন, আরেকটু জায়গা দেন।
সংগ্রামী তৌহিদি জনতা, শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে সদ্য কারামুক্তি শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেন্দিগঞ্জ উপজেলার সংগ্রামী থানা আমির মাওলানা শহীদুল ইসলাম সাহেবের মুক্তি উপলক্ষে আজকের জনতার শুভেচ্ছা মিছিল, বাংলাদেশ জামাত ইসলামের শুভেচ্ছা মিছিল আমরা এখন শেষ করেছি। মিছিল পূর্বে, মিছিলের পরে আমাদের এখন পথসভা। আমাদের এই পথসভায় এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী উলানিয়া উত্তর ইউনিয়ন শাখার সংগ্রামী আমির ভাই মাওলানা আবুল কালাম আজাদ, ভাই মাওলানা আবুল কালাম আজাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. আজকের এই মিছিল পরের সমাবেশের আমাদের সকলের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল, সকলের একান্ত আত্মার আত্মীয়, মেহেন্দিগঞ্জ উপজেলার সংগ্রামী সভাপতি, সংগ্রামী থানা আমির জনাব মাওলানা শহীদুল ইসলাম উপস্থিত রয়েছেন। জনাব আলহাজ সাইফুর রহমান, শ্রমিক কল্যাণের বরিশাল জেলা সভাপতি জনাব ইয়ামিন ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমরা আজকে বিক্ষোভের সাথে জানাচ্ছি, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমাদের মাঝ থেকে জগদ্দল পাথর সরে গিয়ে বাংলাদেশকে মুক্ত করেছে, এজন্য আপনারা খুশি না বাজার? এজন্য খুশি স্বরূপ সবাই বলেন আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে ঘোষণা করেছেন, ওরা চাচ্ছে মুখের ফুঁক দিয়ে ইসলামের বাতিকে নিভিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত বাতি জ্বালিয়ে রাখবেন, এতে যতই কাফেরদের জন্য জ্বালা যন্ত্রণা হোক না কেন। তারই বাস্তব নমুনা আজকে। সংগ্রামী দেশবাসী, আপনারা জানেন আমাদের মাওলানা শহীদুল ইসলাম ভাইকে অন্যায়ভাবে কোনো উস্কানি ছাড়া বিনা অপরাধে তাকে জেলে আটকিয়ে রাখা হয়েছিল। মহান আরশের মালিক এই দৃশ্য দেখেছেন। বাংলাদেশের কেন্দ্রীয় জামাত ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে হাজার হাজার নেতাকর্মীকে আটকিয়ে রাখা হয়েছিল। মনে করেছিল এই জুলুমের নির্যাতনের মধ্য দিয়ে তারা বাংলাদেশের সবুজ চত্বর থেকে ইসলামকে বিদায় করে দিবে, কিন্তু সম্ভব হবে না। কারণ এদেশের মানুষ ইসলামের সাথে জড়িত। যাদের ঘুম লাগে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে, যাদের ঘুম শেষ হয় আল্লাহু আকবার ধ্বনি দিয়ে, এবং ঘুমাতে যায় সব নেশা শেষ করে, এদেশের মানুষকে ইসলাম থেকে দূরে সরানো যাবে না। তারই প্রমাণ বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের ছাত্র সহ ইসলামী ছাত্র শিবির সহ সকল ছাত্র জনতা, তৌহিদি জনতা এবং দেশবাসী একমত হয়ে এটার বাস্তব নমুনা আমাদের কাছে দেখিয়ে গিয়েছেন। সুতরাং আমরা সবাই আনন্দিত, আমরা সবাই আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তার সাথে সাথে এই শোককে শক্তিতে রূপান্তর করে আমাদের এলাকায় যে ইসলামের দাওয়াত পরিপূর্ণ সবাইকে পৌঁছে দিতে হবে। তার সাথে সাথে যত ধর্মের লোক আছে, যত দলের লোক আছে, সকলকে আমরা ইসলামের আহ্বান দিয়ে আমাদের বুকে জড়িয়ে নিব। এই কথা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী উলানিয়া দক্ষিণ আমানতের সংগ্রামী আমির মাওলানা আবুল কালাম ভাইকে। আমাদের যে সকল ভাইরা কথা বলবেন, শুধু শুভেচ্ছা কথা বলবেন। আমাদের মাগরিবের সময় সামনে আসছে, শুধু শুভেচ্ছা বক্তব্য দেবেন। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী উলানিয়া উত্তর, বাংলাদেশ জামায়াত।